গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পারলাম গাছে অনেকগুলো টমেটো পেকে গেছে। তো ভাবলাম চলো একটু তুলে নিই, সঙ্গে একটু ভিডিও করা হবে। আর গাছে কোনো জিনিস হলে কি না ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই গাছটা মানে একটা গাছে যে এত পরিমাণে টমেটো হতে পারে মানে না দেখলে বোঝা যেত না, মানে প্রচুর প্রচুর টমেটো খাওয়া হয়েছে এবছর। তো কয়েকটা ছোটো ছেলেপিলে সকালের দিকে যায়, তো ওরা আবার এসে তুলে নেয়। তো সেই জন্য আমি ভাবলাম চলো আমিই তুলে নিই আজকে আর কি টমেটোগুলো। তো এখন প্রায় টমেটো শেষের দিকে, তো এখনও অনেকগুলো আছে। তো আর তো ধরো ধরবে না, কারণ গাছ ধরো মরা মরা হতে শুরু করে দিয়েছে, যা ধরা ধরে গেছে। মানে যখন নিজেদের কাছে টমেটো হয়েছে তখন আর কি প্রচুর পরিমাণে দাম কম, এরপরে যখন টমেটোগুলো ফুরিয়ে যাবে টমেটো তখন 60 টাকা কি 70 টাকা কিলো হয়ে যাবে। তো এটাই হচ্ছে তড়ি তফাৎ।
তখন আমাদের মনের কি হবে সেটা আমিই জানি।
আর আজকে হচ্ছে বাজারে গেছিলাম। যেদিন বাজারে যাই সেদিন আমার ভীষণ খাটনি হয়ে যায়। কেন খাটনি হয়ে যায় বলছি। বাজারে বলতে মেন বাজারে যাই না, যেহেতু একটু ভিতর দিকে থাকি আমরা, সেহেতু বাজারের ব্যাগ দুটো আমাদের হেঁটে হেঁটে, মানে কোনো টোটো টোটো আসে না। তো সেই জন্য আজকে গেছিলাম, অনেক কিছু বাজারহাট করে এনেছি। এখন আর বিগত কয়েকদিন বাজারে না গেলেও চলবে। তো ভাবলাম কি রান্না করব, আর ভালোও লাগছে না, রোদে গরমে বাজার থেকে এসে না সত্যি ভীষণ ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো বাজারে দেখলাম ডাঁটা সমেত লাল শাক, দেখে খুব ভালো লাগলো শাকগুলো। তো ওই শাকগুলো একটু নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে শাকগুলোকে ভাজা করেছি। রসুন ছাড়া শাক খেতে আমার একদমই ভালো লাগে না। আর এগুলো হচ্ছে ওই ডাঁটাগুলো, ডাঁটা দিয়ে মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে। তো একটা টমেটো আর ডাঁটা একটু পাঁচফোড়নে ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আজকে সত্যি কথা বলতে আমার আর কিছু রান্না করতে ইচ্ছাই করলো না জানো, এই দিয়ে আজকে খেয়ে নেবো, কী করবো, মাঝে মধ্যে এরকম হয়।
তো দেখো আমাদের এইটুকুনি রান্না খুব ভালো লেগেছে, কারণ দেখো ওই ডাঁটা দিয়ে মুসুর ডালটা মা একদম গলিয়ে ফেলেছিল, তার জন্য খুব টেস্টি লাগছিল খেতে। ডাঁটা মনেই হচ্ছিল, মনে হচ্ছিল লাফা।
হ্যাঁ, সত্যি কথা বলতে ডাঁটা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। আমাদের ওখানে সাদা ডাঁটা পাওয়া যায়, কিন্তু এই ডাঁটাটা যে সাদা ডাঁটার মধ্যে একদম সেম টু সেম হবে আমি ভাবতেই পারিনি। তো আজকে দুপুরে এটাই খাবার দাবার ছিল। ভেবেছিলাম মেয়ে এসে যদি এটা দিয়ে না খায় ওকে একটা ডিমের অমলেট করে দেবো, সেটা আর করে দিতে হয়নি আমাকে।
মাধবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আগের দিন সন্ধ্যাবেলায় বসে বসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমরা মা মেয়ে কিন্তু এইরকমভাবেই ভগবানের নাম কীর্তন করি। আর ঠাকুরের প্রচুর প্রচুর পরিমাণে মানে মন্ত্র আমার মেয়ের আর কি মুখস্থ হয়ে গেছে। আমারও মনে হয় অতটা মুখস্থ হয়নি। ওর এত ঠাকুরের প্রতি ভক্তি, এত কীর্তন, মানে ভীষণ একটা আলাদা রকমের ওর একটা ভক্তি। তো এখানে দেখো সকালবেলায় আমি না ড্রাই ফ্রুটসগুলো একদমই খাই না, আর আমার বর আসতে আর মাত্র হাতে গোনা হয়তো এক সপ্তাহ বাকি। তো ভাবছি এখন থেকে একটু একটু না খেলে বাড়ি এসে যদি দেখে কোটোর জিনিস কোটোতে ভর্তি আছে আমাকে ভীষণ বকা দেবে।
তো জানো
তো সেই জন্য আজ থেকে ভাবলাম একটুখানি খাওয়া শুরু করি। খেজুরটা মাঝে মধ্যেই খাই, লো প্রেশারের সমস্যা, আর এমনিতে ডাক্তার আমাকে ভালো করে খাওয়া দাওয়া করতে বলেছে, কারণ আমার ওয়েটটা অনেকটাই কমে গেছে, আর হচ্ছে একটু লো প্রেশারের সমস্যা।
তো বন্ধুরা জানো জানো মা নিজেরই
জামার চেনটা কেটে গেছে, ওই জামাটা আর পরতে হবে না, চেনটা লাগিয়ে আনতে হবে। জামাটা তো ভালোই আছে।
কি সুন্দর
কি করছিস এসব নিয়ে? বিছানা কেতা সব এখানে ফেলে দিলি। সকালবেলায় উঠে অত্যাচার শুরু হয়েছে নাকি?
ধনকে দেখলো তুই যদি সে কালকে যেটা করছিলে আমি তোমার সাথে আজকে করবো।
দেখেছো আমাকে চাপা দিয়ে দিচ্ছে, কেমন হারামি। গুড মর্নিং। এই দেখো আমার মেয়ের বুকস এইদিকে, আমার মেয়ে ওইদিকে। মানে রবিবার আসলে যেমন সবার ছুটি থাকে, আর ওরও আলসেমিটা একদম বেড়ে একদম 3 গুণ পর্যন্ত হয়ে যায়। কোথায় তোমার নখগুলো দাও কেটে দিই, কোথায় তোমার নখ সেভ করে দিই, মানে এইসব করাতেও ব্যস্ত। আমার নখগুলো কেটে আবার দেখো এখানে স্ট্যাপলারের যে পিনটা আছে সেটার মধ্যে আবার রেখে দিয়েছে। এগুলো বাই ফেলে দিই, নখ টোখ খুব বিষাক্ত হয়। তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, কিন্তু বাসন কোসন ধুয়ে ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। চলো, এই দেখো তেলের বোতলটা খুলে রেখে দিয়েছে। সকালে ম্যাগি বানিয়েছিল আমার মানি, আমাকে আজকে ম্যাগি বানিয়ে খাইয়েছে। রান্নাঘরটার অবস্থা যাচ্ছে তাই, চলো পরিষ্কার করে নিই। যাই হোক, কাজকর্ম পুরোপুরি কমপ্লিট। এখানটায় গেটটা খুলে রাখা হয়েছে, এই জায়গাটা শুকিয়ে যাবে বলে। তোমার এই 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 পাথরের উপর জল পড়লে আমার ভীষণ ভয় লাগে, মনে হয় কখন পাটা আমার স্লিপ খাবে। আর এই যে আমার মহারানী ভিক্টোরিয়া মুখে ফেস প্যাক মেখেছে দেখো। আমি নাকি ক্রিম কিনে প্রোডাক্ট কিনে মেখে মেখে ফর্সা হয়ে যাচ্ছি, ও কালো হয়ে যাচ্ছে। ওই জন্য একটু বেসন নিয়েছে আর হলুদ নিয়েছে, কাঁচা হলুদ, সেটাকে থেতো করে মুখে লাগিয়েছে। বেসন আর কাঁচা হলুদের কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, বাচ্চা বড় সবাই মাখতে পারে। কারণ বেসন হচ্ছে এটা মানে বটিটা এখানে আছে, এটা ঘরটা মুছেছে এখনও ভেজা। আমার আবার বলছি না ভীষণ ভয় লাগে, মনে হয় যেন পাটা স্লিপ খেয়ে পড়ে যায় যদি। আর এখন একটু সাবধানের সঙ্গে হাঁটাচলা করাটাই দরকার। চলো সবজিগুলো কেটে নিই, কী রান্না বান্না হবে আজকে দুপুরে।
তো আজকে আমি এখন দেখো
আজকে ভাবছি মাছের ঝোল করব। থাক মাছটা এখন বার করবো না, রান্নার সময় বার করবো। আর প্রথমে ভাবছিলাম কাঁচা কলা দিয়ে করবো, তারপর দেখলাম না কাঁচা কলা দিয়ে করবো না, পটল দিয়ে করবো আজকে মাছের ঝোল পটল দিয়ে।
বাড়ির জল তো দেখো আমার আজকে খুব শরীরটা খারাপ, তাই আমি একটু শুয়ে আছি। মায়ের এখন স্নান হয়ে গেছে, আর আমার মাকে দেখে খুব জন্ম হচ্ছিল, কারণ মায়ের স্নান হয়ে গেছে, মায়ের তো ফ্রেশ হয়ে গেছে, আমি তো ফ্রেশ হইনি, মানে আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম খালি এখানে ওখানে।
আর সব থেকে ঠান্ডা লাগার মেন কারণ হচ্ছে ওর চুলগুলো এখন গরমে প্রচণ্ড ঘেমে যায় আর ভিজে ভিজে থাকে, ওই জন্য আরও ঠান্ডা লেগে যায়। আজকে হুটোপাটা করে রান্না চাপাতে গিয়ে দেখো কি হলো, পুরো চিনির কৌটো একদম, যদি এটা কাঁচা তরকারির মধ্যে পড়েছে তাও ভালো, যদি আর কি রান্না করা তরকারির মধ্যে পড়তো তাহলে তো আজকে আমাদের খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যেত। কারণ মিষ্টিটা আমি একদমই এখন খেতে পাচ্ছি না, আর সেক্ষেত্রে তরকারিতে মিষ্টি পড়ে গেলে তো কঠিন ব্যাপার।
টাটা, বাই বাই, খতম, বাই বাই।
এবার বলি এটা পড়লো কী করে। উপরেই ছিল সর্ষের তেলের বোতল, মানে একটা সর্ষের তেলের বোতল প্লাস চিনির বোতলটা একদম উপর দিকে ছিল। তো এখন তো আর দুমদাম করে তাকের উপর উঠে যেতে পারি না, এখন একটু সাবধানের সঙ্গেই মানে নিচ থেকেই হাত বাড়িয়ে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করি। তো এরকম করে হাত বাড়িয়ে বাড়িয়ে টেনে টেনে নেওয়ার চেষ্টা করছিলাম, তখনই হাতের সাইডের চিনির কৌটোটা ভালো করে টাইট করা ছিল না। আমার মেয়ে আর কি খুলেছিল, ও খুললে তো ভালো করে লাগায় না, তো সেই জন্যই আর কি দুম করে পড়ে একদম দেখতেই পেলে মানে কাজ আমার বেড়ে গেল। তারপর আবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এইভাবে চিনিগুলোকে উচ্ছের মধ্যে থেকে বাছবো কী করে, বাঁচাটা সম্ভব না বলে ভালো করে জল দিয়ে ওটাকে ধুয়ে নিচ্ছি। তো ধুতে গিয়ে দেখলাম কি চিনিগুলো নিচে মানে জমে গেল, পড়ছে না। তো ভাবলাম চলো একটা অন্য কিছু ঢাকনাতে বেশি করে জলের মধ্যে, যেটাকে বলে আর কি খলিয়ে ধুয়ে নেওয়া, ওরকমভাবে আর কি ধুয়ে নিই। তুমি দেখবে যেদিন তোমার একটু ভালো মানে কাজের দেরি হয়ে যাবে, বিশেষ করে যেমন আজকে আমার একটু বেলা হয়ে গেছে, আজকে মানে বসে থেকে থেকে আজকে বেলাটা করেছি। আগের দিন তো চলো বাজারে গেছিলাম, ঠিক আছে বাজারে গেলে একটু দেরি হয়, আর আজকে আমি বসে থেকে থেকে এই কোথায় একটু লুডো খেলছি, কোথায় একটু মেয়েকে বলছি পড়, ওকে একটু এই বসাচ্ছি, এই করছি ওই করছি, করতে করতে হয়ে গেল। তো যাই হোক জলের মধ্যে থেকে এগুলোকে তুলে নিলাম, আর চিনিটা একদম নিচে পড়ে গেছে। আর আজকে দুপুরে কী কী রান্না হবে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে দুপুরের মেনুগুলো ভীষণ ভালো, মানে এত পছন্দের খাবার দাবার। অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছে যে দিদি তোমার অরুচি হয় না, তোমার কোনো সমস্যা নেই। দেখো কিছুদিন আগে আমার ভীষণ গা বমি বমি একটা ব্যাপার ছিল, মানে 1 থেকে 1.5 মাস আমার ভীষণ খারাপ, মানে কি বলবো, মানে খেতে আমি পেরেছি, আমার সেকেন্ড প্রেগনেন্সিতে আমি খেতে পারিনি সেটা আমি বলবো না, আমি খেতে পেরেছি, কিন্তু প্রচণ্ড গা পাকাতো, কোনো সময় শরীরটা সুস্থ লাগতো না। কিন্তু ভগবানের আশীর্বাদে এখন আমার সেই সমস্যাটা আর নেই। এখন গা পাকানোটাও কমে গেছে, হয়তো মাঝে মধ্যে এক একদিন হয়, তাছাড়া কিন্তু কোনো খাবার দাবারে আমার কোনো গন্ধ লাগেনি। মানে আমার মেয়ের বেলাতে তো আমি যতবার খেয়েছি ততবার উল্টি করে দিয়েছি,
বমি বমি।
এবার আর সেই জিনিসটা কিন্তু আমার একদমই হয়নি। সকালে এক একদিন হয়তো অ্যাসিডিটির জন্য খালি পেটে ব্রাশ করতে গিয়ে একটু গাটা পাকিয়ে উঠেছে, সেটা আলাদা ব্যাপার। তো ফ্রিজ থেকে মাছটা বার করে নিই, মাছটা আজকেরই নেওয়া, এত সুন্দর ফ্রেশ আর টাটকা একটা বড় সাইজের রুই মাছ এনেছিল, সেখান থেকেই কেটে আমি দেখো নিয়েছি।
তো মাছটা ভীষণই ভালো, দেখেই বুঝতে পারছো কত ভালো। আর মাছের পেটিগুলো তো এই মোটা মোটা, মানে এই দেখো এটা হচ্ছে মাছের পেটি, তাহলে পেটিটাই যদি অতটা মোটা হয় তাহলে মাছটা কতটা ভালো বুঝতেই পারছো। তো এখানে 8 পিস মাছ হয়েছে। তো এত মাছ তো আমরা একদিনে খেতে পারবো না, ওই জন্য আজকের জন্য 4 পিস আলু দিয়ে পটল দিয়ে একটু ঝোল করব। আমার মামনির ইচ্ছা হয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোল খাওয়ার, তো আমার ইচ্ছা করছিল কাঁচা কলা দিয়ে, তো সেটা বললাম যে কাঁচা কলা দিয়ে আর খেলাম না, কালকে পরের দিন কাঁচা কলা দিয়ে খাবো। তো এখানে 4 পিস মাছ বার করে নিলাম। আর উচ্ছেটা আলু দিয়ে আর উচ্ছে দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে একটুখানি দেখো মাখো মাখো চচ্চড়ি করেছি। তো তিধা না আলু উচ্ছে ভাজাটা একটু খায়, কিন্তু চচ্চড়িটা একটু বেশি তিতো তিতো হয়, তো ওই জন্য ও খেতে পারে না। আর এতটা চচ্চড়ি আমি একাই বা খেয়ে তো শেষ করতে পারবো না, তো ওই জন্য আজকে আমার রান্না করতেও একটু বেলা হয়ে গেছে। দিদিভাইরা এই মাত্র খেতে আর কি বসছে, তো আমি ভাবলাম যাক রান্নাটা হয়ে গেল একটু দিয়ে আসি গা। মানে এটা বলতে বলতেই দেখলাম দিদি চলে এসেছিলো নিচে, তো সেই জন্য আমাকে আর যেতে হলো না, দিদির হাত দিয়েই আর কি পাঠিয়ে দিলাম। তো এইটা নামিয়ে তারপরে মাছগুলোকে ভাজবো। আর এই যে মাছ, মানে কাতলা মাছ বলো রুই মাছ বলো, যে কোনো বড় সাইজের মাছ ভীষণ টেস্টি হয় খেতে। আর এখন বর্ষাকালের দিকে তো মাছের ডিম হয়, মানে মাছের যেসব মাছের পেটে ডিম থাকে সেই মাছগুলো না খেতে ভালো লাগে না, মানে হয়তো মাছের ডিমটা ভালো লাগে কিন্তু মাছের কোনো টেস্ট থাকে না। ওই জন্য দেখবে বর্ষাকালের দিকে বাজারে ডিম ছাড়া মাছ কিনতে গেলেই কিন্তু মাছের দামটা একটু বেশি নেয়, যে ডিম ছাড়া মাছ হয়তো 250 আর ডিম সমেত মাছগুলো 200, এরকম আর কি হয়। তো আজকে পটল দিয়ে মাছের ঝোলটা একটু আলাদা রকমভাবে রান্না করব, সেটা তোমাদের সঙ্গে।
তো মা তোমাদের ভুল বলে ফেললো, ডিম ছাড়া মাছ হচ্ছে বেশি দাম নেই আর কম দাম নেই, ডিম দিয়ে মাছ। মা 150 টাকা বলে ফেলেছে আর ওদের 200 টাকা বলে ফেলেছে।
না না 200-250 টাকায় নেয়, ডিম ছাড়া মাছের দাম বেশিই নেয়। যাই হোক, কি বলেছি জানি না, আমার একটু পাকনা বুড়ি আছে। তো কিছু কিছু রান্না একটু ডিটেলসে শেয়ার করি না বলে সবাই বলে যে দিদি একটু ডিটেলসে শেয়ার করতে পারো, ওই জন্য ভাবলাম আজকে মাছের ঝোলটা তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। এটা হচ্ছে বাংলাদেশের মাছের ঝোলের রেসিপি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখবে নর্মালি এটাও কিন্তু পুরোপুরি একদম প্লেন, পেঁয়াজ রসুন ছাড়া ঝোল, কিন্তু একটু আলাদা রকম স্টাইলে হবে ঝোলটা। ঝোলটার সাথে যেমন জিরে আদা একটা মিক্সিতে কাঁচা জিরে আদা তোমরা বেটে নিয়ে যেমন কষিয়ে মশলা রান্না করলে যেমন টেস্ট হয়, এটাতেও সেই জিরে আদা দিয়েই করা, কিন্তু একটু অন্যরকমভাবে করা, তার জন্য টেস্টটা একদম ডিফারেন্স হয়। জিরে আর হচ্ছে লঙ্কাটাকে আমি আলাদা করে তেলে ভেজে বাটিতে করে রেখে দিয়েছি, মানে ভাজা মশলা বলতে পারো ওটা। আর একটুখানি আদা, আদা তো ওইটুকুনি আদা তো আর মিক্সিতে পেস্ট করা যাবে না, ওই জন্য ওর জন্য একটা টমেটো নিয়েছি। তো ওই টমেটোটা আর আদাটা একটা পেস্ট বানিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে রেখেছি। আর আমার মেয়ের না একটু খিদে পেয়ে গেছে আজকে, একটু রান্না করতে বেলা হয়ে গেছে বললাম তোমাদেরকে, তো ওই জন্য ভাবলাম ওকে আমি ভাত দিয়ে দিই, যেহেতু ওই আলু উচ্ছের উচ্ছে, তারপরে হচ্ছে তোমার দিদিভাই এঁচোড়ের তরকারি দিয়েছে, এঁচোড়ের তরকারি, মাছ ভাজা, এইগুলো দিয়ে ওকে আর কি দুটো ভাত দিই, বাচ্চাটা খাক, খিদে পেয়ে গেছে। এই দেখো ওকে ভাত দিয়েছি, ও এখন বসে বসে এই যে এঁচোড়ের তরকারি, মাছ ভাজা, এই যে সব দিয়ে আর খাচ্ছে। আর মাছের তেল ছিল তো একটু, তেলটাও ভালোবাসে খেতে। তো এই হচ্ছে আমার সেই স্পেশাল রান্নাটা। স্পেশাল কিছুই না, একদম সিম্পল রান্না, কিন্তু মাছের ঝোলটা তোমরা নর্মাল যেমনই খাও তার থেকে একদমই ভিন্ন রকম লাগবে। এবার আদাটাকে আর টমেটোটাকে ভালো করে কষে নিতে হবে। তারপরে যেমন সেম একদম জল দিয়ে যেমনভাবে আমরা ঝোলটাকে ফুটলে পটল দিই তেমনই দিতে হবে। এবার লাস্টে ওই যে জিরে আর লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম ভেজে, ওইটা মিক্সিতে জল দিয়ে পেস্ট করে নিয়েছি, ওটা লাস্টে দিয়ে নাড়িয়ে একদম বন্ধ করে দেবো। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? নেক্সট ব্লগে থাকবে খাওয়া।